একশো আটান্ন নম্বর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত ভ্রমণ বন্ধু বিকাশ। এই ভিডিওতে আপনারা দেখবেন আধুনিক প্রযুক্তির উজ্জ্বলতম নিদর্শন বিদ্যাসাগর সেতু। আমরা এই ভিডিওতে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের দিক থেকে যাত্রা শুরু করে বিদ্যাসাগর সেতু টোল প্লাজা পেরিয়ে এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রধান প্রশাসনিক ভবন নবান্ন পেরিয়ে আরও কিছু দূরে যাবার ছবি দেখব। আর সঙ্গে থাকছে এই সেতু সম্বন্ধে অনেক অজানা অচেনা তথ্য। আর সময় নষ্ট না করে চলুন আমরা এই সেতু দর্শনে বেরিয়ে পড়ি।
বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় hooghly setu ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে গঙ্গা নদীর ওপর অবস্থিত একটি সেতু। এই সেতুর মাধ্যমে হাওড়া ও কলকাতা শহর দুটির মধ্যে যোগাযোগ রক্ষিত হচ্ছে। সেতুটি সব রকম যানবাহনের ক্ষেত্রেই টোল সেতু হিসাবে ব্যবহৃত হয়। এই সেতুটির মোট দৈর্ঘ্য আটশো বাইশ দশমিক নয় ছয় মিটার। এটি ভারতের দীর্ঘতম ঝুলন্ত কেবল স্টেইড সেতু এবং এশিয়ার দীর্ঘতম ঝুলন্ত সেতুগুলোর মধ্যে একটি। এই সেতুটি নির্মাণ করতে মোট তিনশো অষ্টআশি কোটি টাকা খরচ হয়েছিল। উনিশশো বিরানব্বই সালের দশই অক্টোবর সেতুটির উদ্বোধন করা হয়। হুগলি রিভার ব্রিজ কমিশনের অধীনে সরকারি ও বেসরকারি যৌথ উদ্যোগে এই সেতুটি নির্মিত হয়েছিল। এই সেতুটির নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো আটাত্তর সালে।
সেতুটির বৈশিষ্ট্য, নকশা, ঝুলন্ত সেতু, মোট দৈর্ঘ্য আটশো বাইশ দশমিক নয় ছয় মিটার অর্থাৎ দু হাজার সাতশো ফুট, প্রস্থ পঁয়ত্রিশ মিটার অর্থাৎ একশো পনেরো ফুট, দীর্ঘতম স্প্যান চারশো সাতান্ন দশমিক দুই মিটার অর্থাৎ পনেরোশো ফুট। এই সেতুতে টোল আদায়ের জন্য একটি টোল প্লাজা আছে। উনিশশো তেতাল্লিশ সালে নির্মিত রবীন্দ্র সেতুর অর্থাৎ হাওড়া ব্রিজের দক্ষিণে অবস্থিত বিদ্যাসাগর সেতু হুগলি নদীর ওপর নির্মিত দ্বিতীয় সেতু, সেই জন্য এই সেতুকে দ্বিতীয় হুগলি সেতুও বলা হয়। উনিশ শতকের বাঙালি শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম অনুসারে সেতুটির নামকরণ করা হয়েছে বিদ্যাসাগর সেতু। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকে দেশের বাণিজ্যিক কার্যকলাপ ও জনসংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। হাওড়া ও কলকাতা শহর দুটির মধ্যে গঙ্গা নদীর ওপর তখন একটিমাত্র সেতুই ছিল, যার পোশাকি নাম রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ। এই সেতুর ওপর যানবাহনের চাপ ক্রমাগত বাড়তে থাকলে নদীর ওপর আরও একটি নতুন সেতু নির্মাণের প্রয়োজনীয়তা উপলব্ধি করা হয়। এমন একটি সেতুর পরিকল্পনা করা হয় যে সেতুটি নিকটস্থ জাতীয় সড়কের মাধ্যমে মুম্বাই, দিল্লি ও চেন্নাই শহর তিনটিকে সরাসরি কলকাতার সঙ্গে যুক্ত করতে পারবে। উনিশশো বাহাত্তর সালের বিশে মে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই সেতুর শিলান্যাস করেন। যদিও এই ঝুলন্ত সেতু সেই সময় এই সেতুটি একই ধরনের সেতুগুলোর মধ্যে বিশ্বের দীর্ঘতম স্প্যান ব্রিজ ছিল। নির্মাণের কাজ শুরু হয় উনিশশো উনআশি সালের জুলাই মাসের তিন তারিখে কলকাতার নদী তীরে একটি কূপ খননের মাধ্যমে। সেতুটি সম্পূর্ণ হতে মোট কুড়ি বছর সময় লেগেছিল, যদিও মাঝের সাত বছরে কোনো কাজই হয়নি। উনিশশো বিরানব্বই সালের দশই অক্টোবর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সভাপতিত্বে ভারতের প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও সেতুটির উদ্বোধন করেন। বিদ্যাসাগর সেতু একটি মাল্টি কেবল স্টেট সেতু। এই সেতুতে মোট একশো চুয়াল্লিশটি কেবল আছে। একশো সাতাশ দশমিক ছয় মিটার অর্থাৎ চারশো একাশি দশমিক সাত ফুট লম্বা দুটি ইস্পাত নির্মিত পাইলন কেবলগুলোকে ধরে আছে। সেতুটিতে দুটি ইস্পাতের কাঠামোযুক্ত কংক্রিট ডেক রয়েছে। ডেকের দুটি ক্যারেজওয়ের মোট প্রস্থ পঁয়ত্রিশ মিটার বা একশো পনেরো ফুট। এই সেতুটির দুই দিকে এক দশমিক দুই মিটার অর্থাৎ তিন ফুট উনিশ ইঞ্চি বিশিষ্ট ফুটপাত আছে, কিন্তু উদ্বোধনের পর থেকেই মানুষের নিরাপত্তার কারণে এই সেতুর ফুটপাত দিয়ে হেঁটে যাওয়া নিষিদ্ধ করা হয়েছে। রক্ষণাবেক্ষণের সুবিধার্থে কলকাতার দিকে উত্তরের ইস্পাত পাইলনের ধারে একটি স্বয়ংক্রিয় লিফট প্রথম থেকেই তৈরি করা হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের প্রধান প্রশাসনিক ভবনের কার্যালয় কলকাতার মহাকরণ থেকে হাওড়া শিবপুরের নবান্নতে স্থানান্তরিত হওয়ায় বিদ্যাসাগর সেতুর গুরুত্ব অনেক বেশি বেড়েছে আগের থেকে। ডেকটি মূল চারশো সাতান্ন দশমিক দুই মিটার অর্থাৎ পনেরোশো ফুট দীর্ঘ বিস্তার এবং দুপাশের প্রতিপাশের একশো বিরাশি দশমিক আট আট মিটার অর্থাৎ ছশো ফুট বিস্তারের ওপর রয়েছে।
এটিকে ধরে আছে সমান্তরাল তারের কেবল। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।